কি সব ভালো তো? আমি সাবর্ণ, তোমরা দেখছো MrCrazyBangali. Welcome back to my channel. তো পুজো তো পুরো চলে এসেছে, ঠিক আছে? আর পুজো মানে ফুল প্যান্ডেল হপিং, মজা, আড্ডা, গল্প। তো এইবারে আমি তোমাদের শ্রীরামপুরের ওয়ান অফ the best প্যান্ডেলের সন্ধান দিতে চলেছি। কোথায় আছে, কি বৃত্তান্ত, কি থিম, পুরো কথা এইখানে আর বলবো না, ডাইরেক্ট নিয়ে যাচ্ছি তোমাদের প্যান্ডেলে। ওখানকার থিম, ওখানকার সমস্ত কিছু তোমরা দেখো। তো let's go. তো এবারে মান্নাপাড়ার থিমটা সম্বন্ধে আমাদের কিছু বলো।
এবারে থিম হচ্ছে চিত্রপটে মোহন কথা।
আচ্ছা।
চিত্রপটে মোহন কথা বলছি আমাদের উড়িষ্যার পটচিত্র নিয়ে আমার কাজ হচ্ছে। আর এই কাজ উড়িষ্যার একটি গ্রাম রঘুরাজপুর, রঘুরাজপুরেতে প্রায় এই চিত্রপটটা আমাদের হচ্ছে একটা কালচার, তো সেটা নিয়ে আমি পুরো কাজটা করেছি।
হুম হুম
এবং তার সাথে রয়েছে হচ্ছে উড়িষ্যার পটচিত্র বোঝানোর জন্য রয়েছে আমার 6 ফুটের জগন্নাথ, যেটা হয়তো শ্রীরামপুরে প্রথম।
আচ্ছা।
জগন্নাথকে ঘিরে আমার থাকবে হচ্ছে বিষ্ণুর 10 অবতার পদ্মর পাপড়িতে। টোটাল পটচিত্র আমার থাকছে হচ্ছে প্রায় 20টা মতো, 20টা কি 21টা মতো।
হুম
তো টোটাল এই কাজটা নিয়েই আমার থিম
মানে এগুলো যে কটা থিম আছে প্রত্যেকটাই পুরো হ্যান্ডমেড আর একদম।
পটচিত্র, একদম হ্যান্ডমেড। আর আরেকটা যেটা সেটা হচ্ছে আমার কোনো এখানে পুরো টোটাল কাজ হচ্ছে পরিবেশ বান্ধব, কোনো প্লাস্টিক কোনো আদার্স কোনো কিছু ইউজ হয়নি এখানে।
আচ্ছা
আর পুরোটা হ্যান্ডমেড টোটালটা, আর ম্যাট কালার মানে আর্থ কালার দিয়ে কাজ হয়েছে টোটালটাই।
আচ্ছা।
আর কৃষ্ণের পুরো জীবনীটা দেখানো হয়েছে, সেটা বলুন।
হ্যাঁ, আর যেহেতু চিত্রপটে মোহন কথা, তাই চিত্রপটে মোহন কথা বলতে আমি এখানে কৃষ্ণর যে জীবনীটা, বাল্যকালটা থেকে শুরু করে কৃষ্ণর প্রেম লীলাটা অবধি আমার এখানে দেখানো আছে।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে আমার।
সো হেই গাইজ, আশা করবো যে তোমরা পুরো ভিডিওটা দেখেছো, আর পুরো ভিডিওটা দেখলে তোমরা ভিডিওটার পুরো কনসেপ্টটা বুঝতে পারবে। আর সব থেকে বড় কথা, ওখানে টোটাল যে কটা আর্ট তোমরা দেখেছো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডমেড। আর তার থেকে বড় কথা, এবারে স্পেশাল আকর্ষণ হচ্ছে যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনেরই এবারের যে মূর্তিটা করা হয়েছে 6 ফুটের মতন হাইট, যেটা কিন্তু শ্রীরামপুরের বুকে সব থেকে বড় জগন্নাথ বলরাম সুভদ্রা করা হয়েছে। অবশ্যই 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 তোমরা কিন্তু এটা ভিজিট করবে। আর এখনও তো পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, পুরো প্যান্ডেলটা কমপ্লিট হলে কিন্তু আরও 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 সুন্দর লাগবে। প্যান্ডেলটা কালকে মানে পঞ্চমীর দিন উদ্বোধন হচ্ছে, তোমরা অবশ্যই এসো, সমস্ত পরিবারের সবাইকে নিয়ে এসো এবং পুজোটা এনজয় করো। আবার খুব শিগগিরই আসছি নতুন নতুন আরও অনেক ভালো ভালো ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সাইনিং অফ, টাটা।